আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই কাঠফাটা গরমে শান্তি আর আরামের ড্রেসগুলো হচ্ছে লাহোরি প্রিন্টেড এই কোমলের থ্রি পিসগুলো প্রচুর চলে, বিশেষ করে গরমে যারা আরামের ড্রেসগুলো চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো ট্রাই করতে পারেন। আর লাহোরি প্রিন্টের এই ডিজাইনটার একটি কারণ হচ্ছে এটা নকশাটা পাবেন একটি রয়্যাল রয়্যাল একটা টাইপ থাকবে, এত সুন্দর শেড। দাম থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মানে আটশো পঞ্চাশ টাকার দাম, বাট এইটার যে লুক, এইটার যে গেট আপ, এইটার যে ফ্যাব্রিকের ভাইব, মানে সব কিছুতে আপনি একটা রয়্যাল একটা ভাব পাবেন, খুব সুন্দর একটা ভাইব থাকবে অন্যরকম। যেমন এটা কালারগুলো দেখেন, এটা চারটি কালার আসছে, আর দাম কিন্তু এটা থাকবে আটশো পঞ্চাশ টাকা। প্রচুর চলে ডিজাইনগুলো, এক একে কালারগুলো আমরা দেখাবো, তার আগে প্রতিটা কালার আমি একটু ইন্ট্রো দেখিয়ে দিই। প্রত্যেকটা কালার সুন্দর, দেখেন প্রতিটা কালার সুন্দর, মানে এক কথা অসাধারণ। তো যারা নিতে চাচ্ছেন কীভাবে অর্ডার করবেন, শোরুম কোথায় আমি ডিটেলে বলে দিচ্ছি। তো যারাই অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই নম্বরগুলো থেকে অর্ডার করতে হবে দেশ প্রবাস থেকে। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে শোরুমের ঠিকানা দেওয়া আছে। এ হচ্ছে প্রিন্টার, লাহোরি প্রিন্টের এটা কোমলের ডিজাইন, প্রচুর চলে এই ড্রেসগুলো আমাদের। ফার্স্ট টু লাস্ট বডিটা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর ওয়েতে প্রিন্টের ডিজাইনটি করা আছে এবং ডিজাইনটা কিন্তু একদম আপডেট, একদম আপডেট একটি কালেকশন। প্রচুর বডি ক্যাপাসিটি পাবেন ড্রেসের মধ্যে। পিছনের পোর্শনটা অ্যারো প্যাটার্নের উপর আছে, দেখতে ভীষণ ভালো লাগতেছে। অ্যান্ড স্লিভসের ডিজাইনটা দেখেন, প্রচুর বডি ক্যাপাসিটি, সুন্নতিও বানাতে পারবেন আপনি, নব্বই ইঞ্চি বডি চাইলেও বানাতে পারবেন, সুন্নতি টাইপও চাইলে মেক করতে পারবেন, কেমন। তো এটার কালার আমি বাকিগুলো দেখিয়ে দিচ্ছি, দোপাটা সহ যা যা আছে অনেক চমৎকার। লেন্থে ফর্টি সিক্স সেভেন এইট যতটুকু আপনার মনে চায় আপনি অতটুকুই দিতে পারবেন। প্যান্টের কাপড় প্রতিটা ড্রেসে আড়াই গজ প্যান্টের কাপড় পাবেন একদম পাকা মাপে, এবং এইটার দোপাট্টাগুলো দেখলেই ভালো লাগবে। যে কোনো ডিজাইনের দোপাট্টা কিন্তু একটা ড্রেসের সৌন্দর্য বহন করে। দেখেন কি পরিমাণ সুন্দর, মানে টোটালি গেটাফুল একটা দোপাট্টা। একটু শেডটা আছে, একটা শেড আছে সুন্দর, একটু এটা সোজা করো, শেডটা দেখেন, মানে দাম অনলি আটশো পঞ্চাশ। এটা লাহোরি প্রিন্ট বলে, একদম আপডেট ডিজাইন। হ্যাঁ, গরমে একদম র্যান্ডমলি আপনারা ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন যেভাবে খুশি, খুবই চমৎকার। তো পরবর্তী কালার দেখিয়ে দিচ্ছি, প্রাইস আটশো পঞ্চাশ টাকা। আরামের জন্য এগুলো বেস্ট অপশন। তো কালার একে একে দেখিয়ে দিচ্ছি, আর একটা কালার হবে। ফার্স্ট এরটা দেখতে পাচ্ছেন রেডের মধ্যে, সেকেন্ড কালারটা লাইক একটু ইয়েলো মাস্টার্ডের মধ্যে, একদম আপডেট। মানে ড্রেসগুলো দেখা মাত্রই আপনার নিতে ইচ্ছে করবে, কারণ এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর ডিজাইন। স্পেশালি এটা লোয়ার পোর্শনের প্যাটার্নটা দেখেন যে লোয়ারে এখানে প্রিন্টটা খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, দুপাশে আরেকটা প্রিন্ট আসছে অন্যরকম, মিডিলটা তো একদমই জোস, এবং নেকের গলাটা দেখেন, নেক পোর্শনটা মানে পছন্দসই। হ্যাঁ, আমরা কালারগুলো দেখিয়ে দেবো। পিছন পাটটা অ্যারো প্যাটার্ন আছে এবং স্লিভসটা দেখতে পাচ্ছেন থ্রি কোয়ার্টার ফুল যেরকম মনে চায় মেক করতে পারবেন। আরামের জন্য ড্রেস বেস্ট। এবং যাদের একটু বড় ঘেরের কাপড় প্রয়োজন হয়, একটু এক্সট্রা লার্জ যারা এক্সট্রা ঘেরের কাপড় যাদের প্রয়োজন হয়, আপনারা নিশ্চিন্তে চোখ বুজে এটা ট্রাই করতে পারেন। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। আর যারা রেগুলার পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছেন, আপনার এই ড্রেসগুলো নিতে হলে আমাদের অর্ডার নাম্বারে পাইকারি দামটা জেনে নিতে পারবেন। সুন্দর সুন্দর কালেকশন আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো আসে। তো আমাদের ভিডিওগুলো যারা দেখেন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। এবং আগে যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। এই কালারটাও নাইস, এর কালারটা হচ্ছে ম্যাজেন্ডার উপরে। প্রতিটা কালার দেখলে মানে অসম্ভব ভালো লাগে, প্রত্যেকটা কালার। এটা প্যান্টের কাপড় দেখেন অনেক সুন্দর, নিঃসন্দেহে প্রত্যেকটা কালার দেখার মতো ইনশাআল্লাহ। এটা আরেকটি কালার, দোপাট্টা, এটা হচ্ছে লাহোরি প্রিন্ট বলে। এটার প্রিন্টের অপশনটা দেখবেন যে এটা টোটালি একটা গর্জিয়াস লুক থাকবে, প্রিন্টেড ড্রেস, বাট এত গর্জিয়াস খুব কম মনে হয়। আর কাপড়গুলো একশো পার্সেন্ট যেহেতু সুতি, এগুলো আপনি পরার পর ভীষণ ভীষণ কমফোর্টেবল থাকবেন। যেহেতু দামটা অনেক রিজনেবলের মধ্যেই আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে আছে। তো এটা প্রাইসের রেঞ্জের মধ্যে আছে, কেমন? তো পর্যায়ক্রমে আমাদের এগুলো প্রচুর ডিজাইন আসতেছে। তো যারা cotton বেজে ভালো ড্রেস চাচ্ছেন রেগুলার ওয়্যারের জন্য, এগুলো বাইরেও পরতে পারবেন, যেহেতু প্রচুর পরিমাণ কাপড়, ভালো কোয়ালিটির ফ্যাব্রিক, নিশ্চিন্তে ট্রাই করতে। খুব সুন্দর এই কালেকশনগুলো, অনলি আটশো পঞ্চাশ টাকা। প্রিন্টেড ড্রেস, কাপড় সুতি এবং একদম সফটের মধ্যে থাকবে। প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন একশো একশো। আচ্ছা, দেখাতে দেখাতে ভিডিও শেষে চলে আসে। এই কালারটা মেবি শেষ, আর কালার আছে? আচ্ছা, বড় ওনার ড্রেস, নামাজি ওনার ড্রেস যারাই নিতে চাচ্ছেন চেষ্টা করবেন আর্লি নক দিতে। আর্লি নক দিলে ইনশাল্লাহ ড্রেসটা নিতে পারবেন। ভীষণ সুন্দর এই কাপড়গুলো, প্রত্যেকটাই ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগলো। ভিডিওটা কেমন লাগলো মন্তব্যে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।